এরপরে প্রশ্ন করছেন রেদান ভূইয়া ইরানের শিয়ারা কি মুসলিম উম্মার অংশ কিনা বা তাদের ভালো আমরা চাইতে পারি কিনা ভাই রেদওয়ান ইরানে যে সমস্ত শেয়ারা আছেন এবং পৃথিবীর জুড়ে যে সমস্ত শেয়ারা আছেন এ সমস্ত শিয়াদের বেশিরভাগই এমন এমন আকিরা পোষণ করেন যার ফলে তারা আসলে ইসলামের গন্ডি থেকে তারা অনেকটাই বের হয়ে যান যার ফলে তাদেরকে আমরা মুসলিম উম্মার অন্তর্ভুক্ত মনে করতে পারি না তারা আহ কেবলা হওয়া সত্ত্বেও আমাদের কেবলাকে কেবলা মানা সত্ত্বেও তাদেরকে আমরা তারা যখন কোরআন করে করে। তারা নিয়ে সন্দেহ করে করে। তখন তাদেরকে মমিন বলার কোনো কারণ থাকতে পারে না শিয়াদের অনেক আকিরা বিশ্বাস এই টাইপের রয়েছে তবে হ্যাঁ শিয়াদের মধ্যে জাই দিয়া এবং আরো দি একটি কিছুটা স্মৃতির কিসিমের শিয়া আছে যাদের মধ্যে মূল সমস্যার জায়গা হলো খেলাফত নিয়ে আবুক সিদ্দিক রাজা তালান হোক খলিফা নির্বাচিত হয়েছেন তারা মনে করেন যে না এটা উচিত হয়নি যোগ্য ছিলেন উপযুক্ত ছিলেন আলী রাজা তালান হোক এক্ষেত্রে সাহাবিদের প্রতি নির্দিষ্ট কিছু সাহাবিদের বোঝা তাদের কিছু বিরাগ আছে এই টাইপের যারা আছে এদেরকে আমরা মুসলিম বলতে পারি মৌলিকভাবে কাফের বলার মতো কারণ না থাকার কারণে কিন্তু এরাও প্রচন্ড রকমের গোমরাহ এবং বিভ্রান্ত এবং হক থেকে বহু দূরে এটা বলাই বাহুল্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ শিয়াদের নিয়ে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সামনে হাজির হতে শিয়াদের সম্পর্কে আমরা ধারণা দেওয়া যায় এরকম একটি পূর্ণাঙ্গ আলোচনা আমরা উপহার দেওয়ার চেষ্টা করবো আমাদের জন্য দোয়া করবেন ইনশা আল্লাহ